সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী এক দশমিক একের চার, পাঁচ, ছয় এবং এই সাত নম্বর প্রশ্ন নিয়ে। তো এর আগে কিন্তু আমরা বাকি যে তিন পর্যন্ত আছে এবং এর আগের পৃষ্ঠাগুলো আলোচনা করেছি, সেগুলো মিস করে থাকলে অবশ্যই দেখে আসতে পারো। তো এখানে চার নম্বর যেটা বলছে, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তো আমাদের এই এই যে ক্ষুদ্রতম বৃহত্তম, তো সেটা একটু কনসেপ্ট যদি আমরা একটু ইয়ে করি, একটু ক্লিয়ার করতে চাই আমরা চার নম্বরটা, ঠিক আছে, চার নম্বরটা। তো আমাদের যে দেশীয় পদ্ধতিতে আমরা সংখ্যা গণনা করি এবং ইন্টারন্যাশনালি হোক বা আন্তর্জাতিক পদ্ধতি হোক, সেটা অঙ্ক কয়টি? অঙ্ক হচ্ছে আমাদের শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই হচ্ছে আমাদের অঙ্ক সংখ্যা। তাহলে অঙ্ক আমরা কয়টা পেলাম? অঙ্ক পেলাম আমাদের হচ্ছে এখানে শূন্য থেকে নয় পর্যন্ত মোট দশটি অঙ্ক রয়েছে। এই দশটি অঙ্কের মাধ্যমে বা দশটি অঙ্ক আমরা ব্যবহার করে আমরা পৃথিবীর যত গণনা আছে সকলগুলাই আমরা প্রকাশ করতে পারবো। এটা কিন্তু আমরা মানে প্রথম যখন আলোচনা করেছিলাম তখনই আমরা বলেছি। তো এখান থেকে দুইটি শব্দ এসে যায়, একটা হচ্ছে বৃহত্তম আর একটা হচ্ছে কি ক্ষুদ্রতম। এই দুইটা শব্দের উপর ভিত্তি করেই আমাদের এই সমাধানটা আজকে আমরা করতে পারবো। তো এখন এই বৃহত্তম আর ক্ষুদ্রতম এই দুইটার মধ্যে কি পার্থক্য রয়েছে? তো এই বৃহত্তম আর একটা পারিভাষিক শব্দ হচ্ছে বড়। বড় মানে কি? সবচেয়ে বড়। ক্ষুদ্রতম হচ্ছে সব থেকে ছোট। ঠিক আছে, যে বৃহত্তম হচ্ছে সব থেকে বড় আর ক্ষুদ্রতম হচ্ছে সব থেকে ছোট। এখন আমাদের ব্যবহৃত এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো যখন আমরা, আমি যদি এখানে আমি লিখলাম এগারো, তার মানে এখানে কয়টি অঙ্ক আছে? দুইটি অঙ্ক আছে, কিন্তু সংখ্যাটা কত আছে? এক দশ এক এগারো, একটি সংখ্যা রয়েছে। তাহলে এখানে অঙ্ক আছে কয়টি? এখানে অঙ্ক আছে দুইটি। আমি যদি আবার এখানে একটা লিখি এক এক এক, এখানে অঙ্ক আছে কয়টি? এক দুই তিনটি অঙ্ক রয়েছে। তাহলে এখানে সংখ্যাটা কত? সংখ্যাটা হচ্ছে একক দশক শতক, এক শত এক দশ এক এগারো। সংখ্যাটি কিন্তু এগারো, কিন্তু অঙ্ক রয়েছে এখানে তিনটি। তো আমাদের প্রশ্নটা এখানে বলছে যে নয় অঙ্কের একটা বৃহত্তম সংখ্যা লেখার জন্য, যে সংখ্যাটার মধ্যে নয়টা অঙ্ক থাকবে।
তাহলে আমাদের এখানে এখানে যে আমাদের যেটা পেলাম, আমরা কিন্তু এর বাইরে আর কোনো অঙ্ক পৃথিবীতে পাইনি। তো এখানের মধ্যে সবচেয়ে বড় কোনটি? সবচেয়ে বড় যেটি আছে এটি নয়। তার মানে এই এখান থেকে বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়। যদি আমরা এটাকে আমরা সংখ্যা হিসেবে কল্পনা করি, আমরা কিন্তু পূর্বেও বলেছি যে প্রত্যেকটা অঙ্কই এক একটা সংখ্যা, কিন্তু প্রত্যেকটা অঙ্কই এক একটি প্রত্যেকটি মানে প্রত্যেকটি সংখ্যাই কিন্তু এক একটি অঙ্ক না। এই বিষয়টা মনে রাখবা সবসময়। তো এখানে সবচেয়ে বৃহত্তম অঙ্ক হচ্ছে কত? নয়। তাহলে আমাদের কিন্তু বলছেই নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা লেখার জন্য। তাহলে আমরা লিখব সুতরাং নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, মানে এমন একটা সংখ্যা লিখব যেটার মধ্যে বৃহত্তম হবে, এটা পৃথিবীর মানে এই এই নয়টার মধ্যে এটাই বৃহত্তম হবে, এর বাইরে আর বৃহত্তম হতে পারবে না। তো এটার মধ্যে অঙ্ক থাকতে হবে নয়টি। তার মানে এখানে বৃহত্তম কয়টা পাইছি? এখানে পাইছি নয়। তাহলে নয় লিখবো নয় অঙ্ক দিয়ে, একটা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি। আমরা যদি এখানে গণনা করি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে নিরানব্বই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই। এই পৃথিবীতে এই তুমি এই নয় অঙ্কের মধ্যে এর চেয়ে আর কোনো বড় সংখ্যা তুমি বানাতে পারবে না। তো এই নয় অঙ্কের মধ্যে কিন্তু এর চেয়ে আর কোনো মানে সংখ্যা তুমি বড় বানাতে পারবে না, যা হবে সব ছোট হবে। তো এটা গেল নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এখন যদি আমরা লিখি যে নয় অঙ্কের ক্ষুদ্রতম, নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তো এবার তাহলে ক্ষুদ্রতম মানে কি? ক্ষুদ্রতম হচ্ছে ছোট। তো এখন আমরা এই কথা মতো অনুযায়ী যে আমরা আগে যেটা করেছি, তোমরা বলতে পারো যে আমরা তো স্যার ওই যে বৃহত্তম মানে নয়টা, নয় দিয়ে দিয়েছি মানে সবচেয়ে বড়টা, তাহলে ক্ষুদ্রতম কোনটা? ছোট। তাহলে আমরা নয়টা শূন্য দিই নাকি? ছোট সবচেয়ে কোনটা? শূন্য। তাহলে আমরা নয়টা শূন্য দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আমরা কিন্তু এবার নয়টা শূন্য ব্যবহার করলাম। কিন্তু এখন আমাদের বাস্তবতার সাথে কি মিল আছে আমরা দেখি। এখন যদি তোমাকে এখানে কেউ প্রশ্ন করে যে এখানে কত লেখা আছে, তুমি কি বলবা? শূন্য। এখানে তো কিছু নাই, যতগুলো শূন্যই হোক এটার মান কি? আলটিমেটলি মান হচ্ছে শূন্য। তার মানে এটা কোনো মান নাই, যেহেতু কোনো মান নাই এটাকে আমরা কোনো সংখ্যা বলতে পারবো না। এটার যা মান আছে শুধু একটা শূন্য দিলে সেই একই মান। তার মানে আমরা যখন আমরা ব্যবহার করব এই ক্ষুদ্রতম শূন্যগুলা, তার মানে এর কোনো মান নাই। তবে আমাদের একটা সমাধান রয়েছে যেটা আমরা থ্রিতে ফোরে ফাইভে আমরা পেয়েছি, সেটা হচ্ছে আমরা এর পরবর্তী ক্ষুদ্রতম কোনটা, কোন সংখ্যাটা আছে সেটা দেব। নিয়মটা একটু মনে রাখো, এর পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে শূন্য যখন আমরা ব্যবহার করব এটা কোনো মান হবে না। তো এরপরের ক্ষুদ্রতম সংখ্যা কত আছে? এক। যদি এক না থাকতো দুই, দুই না থাকতো তিন। আর এখানে কিন্তু তোমাকে খুঁজে বের করতে হবে যে আমি শূন্য নিলে হচ্ছে না, তার মানে শূন্য এর পরবর্তী সংখ্যা যেটা ক্ষুদ্রতম সবচেয়ে সেটা নিবা। তাহলে পরবর্তী সংখ্যা কত আছে? এক। এবার দেখো এটা কিন্তু হচ্ছে না, ঠিক আছে, আমরা এই যে এক নিব। এখন তুমি নিয়ে আসো শূন্য। এখন তুমি কি নিয়ে আসবা? এই শূন্য নিয়ে আসবা। কয়টা নিয়ে আসবা? আমাদের নয়টা তৈরি করতে হবে, তাহলে একটা আছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এবার দেখো তুমি কিন্তু এই যে ক্ষুদ্রতম সংখ্যা একটা নয় অঙ্কের তৈরি হলো, ইচ্ছে করলে এর চেয়ে আর ছোট তুমি এই নয়টি অঙ্ক দিয়ে কোনো সংখ্যা তৈরি করতে পারবে না। তাহলে উত্তর হবে কি এটা আর হচ্ছে এটা। তো এটা ছিল আমাদের চার নম্বর যে প্রশ্ন ছিল, চার নম্বর প্রশ্নের উত্তর। তো তারপর দেখি আমরা পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে, আমরা পাঁচ নম্বর পাঁচ নম্বর প্রশ্নটার উত্তর দেখব। তো পাঁচ নম্বর যে প্রশ্নটি আছে তোমাদের স্ক্রিনে দিয়ে দিয়েছি। পাঁচ নম্বর বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা ও সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তো এখানে ক নম্বর যেটি আছে, আমরা ক নম্বরটা যদি দেখি, ক নম্বরে আছে হচ্ছে চার পাঁচ, তারপর হচ্ছে এক দুই আট নয় তিন। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত অঙ্ক কিন্তু সাতটাই দেওয়া আছে। অনেক সময় বেশি থাকতে পারে, যখন বেশি থাকবে তখন কিভাবে করবে সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে আমাদের এই যদি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যাটা আমরা বের করি, অনেকে অনেকভাবে বের করতে পারে। তো আমি যে আমি আমার মতে আর কি যেটা সহজ হয় আমি সেটাই লিখব। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, এখানে তো এখানে ছোট থেকে বড় আমরা যদি লিখি ছোট থেকে বড়, ছোট থেকে বড়, অথবা ডিরেক্টলি এখানে লিখেও হবে। তো সবচেয়ে ছোট তুমি খুঁজে বের করো, সবচেয়ে ছোট কোনটা? চার পাঁচ এক দুই আট নয় তিন, তার মানে এক হচ্ছে সবচেয়ে ছোট। তুমি একের চেয়ে বড় কত? একের চেয়ে বড় হচ্ছে দুই, দুইয়ের চেয়ে বড় কত? তিন, তিনের চেয়ে বড় চার, চারের চেয়ে বড় কত আছে? পাঁচ, পাঁচের চেয়ে বড় আছে কত? আট, আটের চেয়ে বড় আছে নয়। তুমি এখানে দেখবা তুমি এখানে যতগুলো ছিল সেখানে কি তোমার উঠানো হয়েছে কিনা নাকি বাদ পড়েছে। তো এখানে বাদ পড়ে নাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সাত অঙ্ক ছিল, এখানে সাত অঙ্ক আছে। তা এখানে আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এখানে পেয়েছি সবচেয়ে ছোট কত? এক, আর সবচেয়ে বড় কত? নয়। তার মানে এখানে বৃহত্তম হচ্ছে নয়, ক্ষুদ্রতম হচ্ছে এক। তো এখানে লিখবা নয় অঙ্কের নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো এই এইগুলা দিয়ে কিন্তু গঠন করতে হবে। আর আমরা কিন্তু এই আগে যেটা করেছি সেটার মধ্যে কিন্তু উল্লেখ ছিল না, আমরা আগে যেটা করেছি সেটার মধ্যে কিন্তু উল্লেখ ছিল না, এখানে কিন্তু উল্লেখ আছে। এই অঙ্কগুলো ব্যবহার করে আমাকে তৈরি করতে হবে। আর আগে একটা বলছিল যে এমনি ওপেন, হ্যাঁ, তাই তুমি তৈরি করো। তার মানে এখন আমাকে এখান থেকে নয় অঙ্ক, এখান থেকে নয়, সরি এটা সাত অঙ্কের হবে মনে হয়, আমি ভুল করেছি, এটা হচ্ছে সাত অঙ্ক, এটা হবে এখানে সাত অঙ্কের। তো এখানে থেকে তুমি সাতটা অঙ্ক নিয়ে নিবা। কোন দিক থেকে নিবা? বৃহত্তম যেহেতু বড় থেকে ছোটোর দিকে আসবা, নয়, তারপর হচ্ছে আট, পাঁচ, চার, তিন, দুই, এক। তো এগুলা দিয়ে আমরা এখন দেখবো এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তো আমি বলছিলাম তোমার অঙ্ক যতগুলো বলবে ততগুলো। তো আমাকে যদি এই অঙ্কগুলো দিয়ে বলতো তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করো, তার মানে আমি বড় থেকে ছোট দিকে তিন ঘর নিয়ে আসতাম, শুধু এই তিন ঘর, ঠিক আছে। যদি চারটা বলতো চার ঘর নিয়ে আসতাম, এখানে সাতটা বলছে, সাতটা আছে, আমি তাই পুরোটা নিয়ে নিচ্ছি। তো এখন আমরা কি করব, সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো ক্ষুদ্রতম সংখ্যা আমি কি বলছি, ছোট থেকে বড়, ছোট থেকে বড় ভাবে নিয়ে নিবা। তো এখানে কত আছে এক, এখানে আছে দুই, তারপর তিন, চার, পাঁচ, আট, নয়। তো এটা আমরা ছোট থেকে বড় নিয়ে নিলাম। তো এটা হচ্ছে আমাদের ক নম্বর যে প্রশ্নটা ছিল ক নম্বর। তারপর খ নম্বর যেটি আছে, খ নম্বরটা একটু খেয়াল করো। খ নম্বরের মধ্যে আছে হচ্ছে চার, শূন্য, তারপর হচ্ছে পাঁচ, তিন, নয়, আট, সাত। তো এবার আমরা এখানে আমরা যদি ছোট থেকে বড় সাজাই, সবচেয়ে ছোট কত? সবচেয়ে ছোট হচ্ছে শূন্য, তারপর হচ্ছে কত তিন, এর চেয়ে বড় কত চার, এর চেয়ে বড় হচ্ছে পাঁচ, এর চেয়ে বড় হচ্ছে সাত, এর চেয়ে বড় আট, এর চেয়ে বড় নয়। তো এখন এখান থেকে যদি আমরা সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা বের করি, সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা আমি কি বলছিলাম, ছোট বড় থেকে আমরা ছোট লিখে ফেলবো, নয় আট সাত, নয় আট সাত পাঁচ চার পাঁচ চার তিন শূন্য, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো আমরা এটা লিখলাম সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা যেটা লিখবো এখন, আমরা ছোট থেকে বড় বলছিলাম, তাই না, ছোট থেকে বড়। তো এখান দেখো ছোট কত আছে শূন্য। এখন যদি আমি শূন্য আগে দেই কেন হবে না আমি সেটা বলতেছি তোমাদেরকে। আমি আগে যেটা করেছি আমি সেভাবে লিখছি, তারপর আমি এটা ব্যাখ্যা দিচ্ছি কেন হবে না। যেমন আমি লিখবো শূন্য তিন চার পাঁচ, সাত, আট, নয়। তো এবার আমরা দেখি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তো এখানে লক্ষ এই পর্যন্ত, তাহলে এখানে কত আসছে? তিন লক্ষ। এখন আমি যদি আগে শূন্য না দিই তাও কত? তিন লক্ষ না? তাহলে কি শূন্যর কোনো মূল্য আছে? শূন্যর কোনো প্রথম দিকে বসলে মূল্য নাই। তাহলে আমরা কি করব? তাহলে এটা ভুল। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে, আমি কিন্তু বলছিলাম যে আমরা দেখব শূন্য এর থেকে পরবর্তী ক্ষুদ্রতম সংখ্যা কোনটি আছে। তাহলে শূন্যর পরে ক্ষুদ্রতম সংখ্যা তিন, এই তিনটা আগে নিয়ে নিবা, তারপর এই শূন্যটা এখানে বসাইয়া দাও, এরপর বাকিগুলো আগের নিয়মে আমরা করব চার, পাঁচ, সাত, আট, নয়। তাহলে এই দুইটা হচ্ছে বৃহত্তম সংখ্যা আর হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী, আরো দুইটি সমস্যা রয়েছে, মোটামুটি একটু লং হবে। তো এই দুইটা সমস্যা যদি আমরা এখানে করতে চাই একটু ভিডিওটা বড় হয়ে যাবে। তো তোমাদের এটা ছয় এবং সাত আগামী ভিডিওতে আসবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে।